একজন ভালো শিক্ষকের বৈশিষ্ট্য। একজন ভালো শিক্ষকের কিছু গুরুত্বপূর্ণ দিক এখানে তুলে ধরা হলো। আশা করি ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনবেন, অতঃপর মন্তব্য করবেন। শিক্ষকতা শুধুমাত্র একটি পেশা নয়, বরং একটি ব্রত। যে শিক্ষক এই পেশাকে ভালোবাসেন তিনি কখনোই শুধু অর্থ বা প্রতিপত্তির জন্য কাজ করেন না, বরং তার মূল লক্ষ্য থাকে শিক্ষার্থীদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলা। তিনি জানেন যে একটি শিশুর ভবিষ্যৎ তার হাতে গড়া হচ্ছে, আর এই দায়িত্ব পালনে তিনি কোনো ফাঁকি দিতে পারেন না। যারা শুধু নিজের নামের পাশে একটা ভালো স্কুলের নাম দেখতে চায়, তারা আসলে শিক্ষক নামের কলঙ্ক। আসল শিক্ষক তো সেই যে একটা জরাজীর্ণ স্কুলকে নিজের কাঁধে তুলে নেয় আর তাকে একটা মানসম্মত প্রতিষ্ঠানে রূপ দেয়। একজন ভালো মানের শিক্ষক হতে হলে অবশ্যই নিজেকে আগে ভালো মন মানসিকতার মানুষ তৈরি করতে হবে। নিজের মনকে স্থির করতে হবে, বদলি আর ডেপুটেশনের কথা মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। তবে হ্যাঁ, যদি আপনি এক উপজেলা থেকে অন্য উপজেলায় বা স্বামীর স্থায়ী ঠিকানায় বদলি হতে চান, তবে সেটা ভিন্ন বিষয়। কিন্তু একই উপজেলায় পাঁচ সাত কিলোমিটারের মধ্যে আপনার যোগদানকৃত জরাজীর্ণ স্কুলটিকে ফেলে একটা নামি দামি স্কুলে ডেপুটেশন বা বদলি নিয়ে চলে গেলেন, এটা কিন্তু কোনো আদর্শ শিক্ষকের কাজ হতে পারে না। এরা শিক্ষক নামের কলঙ্ক, এরা দেশ ও জাতির শত্রু। এরা সর্বদাই শুধু নিজের নামকে উজ্জ্বল করার চেষ্টায় থাকে। কোনো বিদ্যালয় বা শিক্ষার্থীকে প্রতিষ্ঠিত করার কোনো চিন্তা নেই এদের মাথায়। একই উপজেলার মধ্যে পাঁচ সাত কিলোমিটারের মধ্য থেকে যদি কোনো শিক্ষক জরাজীর্ণ বিদ্যালয় ফেলে নামি দামি বা শহরের ভালো বিদ্যালয় ডেপুটেশনে যায়, তাহলে বুঝে নিবেন ওই শিক্ষক শিক্ষক নামের কলঙ্ক। যদি বলেন যাতায়াত সমস্যা, তাহলে বুঝে নিবেন এ কেবল পালানোর অজুহাত। মনে রাখবেন, ভালো স্কুল থেকে ভালো ফল আশা করা সহজ, কারণ সেখানে ভালো অবকাঠামো, ভালো শিক্ষার্থী আর ভালো পরিবেশ আগে থেকেই আছে। এটা একজন শিক্ষকের আসল যোগ্যতা বোঝা যায় না। আসল যোগ্যতা বোঝা যায় তখনই যখন একজন শিক্ষক একটা পিছিয়ে পড়া স্কুলকে তার মেধার পরিশ্রমে একটা সফল প্রতিষ্ঠানে পরিণত করেন। ভালো শিক্ষক মানে শুধু ক্লাসে লেকচার দেওয়া নয়, বরং প্রতিটি প্রতিকূলতাকে মোকাবিলা করে শিক্ষার্থীদের জন্য লড়াই করা। ভালো শিক্ষক সেই সৈনিক যে যুদ্ধক্ষেত্রে একা হলেও পিছপা হয়ে না। একজন সত্যিকারের শিক্ষক কখনোই নিজের জন্য ব্র্যান্ড তৈরি করেন না, তার ব্র্যান্ড তৈরি হয় তার শিক্ষার্থীদের সাফল্যে। আপনার যদি যোগদান হয় জরাজীর্ণ স্কুলে, তাহলে সেই স্কুলের শিক্ষার্থীদের গড়ে তোলা আপনার দায়িত্ব। আর যদি সেখান থেকে ডেপুটেশন নিয়ে ভালো স্কুলে যাওয়ার চেষ্টা করেন, সেখানকার অসহায় দুর্বল শিক্ষার্থীদের ফেলে লিখে চলে যান, তখন একটু ঠান্ডা মাথায় ভেবে দেখবেন যে আপনার রিজিকের ব্যবস্থা হয়েছে কিন্তু ওই জরাজীর্ণ বিদ্যালয়ে যোগদানের মাধ্যমেই।
ভালো শিক্ষক কখনোই প্রতিষ্ঠানকে কেবল একটি চাকরি হিসাবে দেখেন না, তিনি একে নিজের দ্বিতীয় বাড়ি মনে করেন। তিনি সেই প্রতিষ্ঠানের উন্নতিকে নিজের ব্যক্তিগত সাফল্য হিসাবে দেখেন। একজন ভালো শিক্ষক প্রতিটি শিক্ষার্থীর মনস্তত্ত্ব বোঝেন। তিনি জানেন যে সব শিক্ষার্থীর শেখার পদ্ধতি একরকম নয়, তাই তিনি শুধু শেখানোর মধ্যেই সীমাবদ্ধ থাকেন না, বরং শিক্ষার্থীদের আগ্রহ, দুর্বলতা এবং তাদের ব্যক্তিগত সমস্যাগুলো বোঝার চেষ্টা করেন। প্রয়োজনে তিনি বন্ধু, দার্শনিক ও পথপ্রদর্শক হিসাবে পাশে দাঁড়ান। একজন ভালো শিক্ষক কখনোই প্রতিষ্ঠানের সুনাম দিয়ে নির্ধারিত হয় না, বরং নির্ধারিত হয় শিক্ষকের কর্ম আর নিষ্ঠা দিয়ে। শিক্ষা ব্যবস্থা প্রতিনিয়ত আপডেট হচ্ছে, কিন্তু শিক্ষক আপডেট হচ্ছে না। একজন ভালো শিক্ষকও অবশ্যই প্রতিনিয়ত নতুন কিছু শিখতে এবং শিক্ষার্থীদের শেখাতে সব সময় আগ্রহী থাকেন। একজন আদর্শ শিক্ষক কখনোই চ্যালেঞ্জ গ্রহণ করতে বা চ্যালেঞ্জ নিতে ভয় পেয়ে পালিয়ে যায় না। ভালো মানের শিক্ষক খারাপ বা সাধারণ মানের স্কুলের চ্যালেঞ্জগুলোকে ভয় না পেয়ে বরং তা মোকাবিলা করার চেষ্টা করেন। হ্যাঁ, এটাই একজন আদর্শবান শিক্ষকের বৈশিষ্ট্য। আপনার যদি সত্যিই শিক্ষক হওয়ার ইচ্ছে থাকে, তবে পিছিয়ে পড়া স্কুলকে উন্নত করার চ্যালেঞ্জ নিতে হবে। তা না হলে ভালো স্কুলের ডেপুটেশনের খোঁজে ঘুরে বেড়ানো আর শিক্ষকতার নামে প্রতারণা করা, এ দুটো একই কথা। আবারও বলছি, যে শিক্ষক একটা দুর্বল স্কুলকে নিজের ঘামের শ্রমে নতুন জীবন দেন, তিনি প্রকৃত শিক্ষক। আর যারা শুধু নিজের সুবিধা খোঁজে, তারা আসলে শিক্ষক নামের ভণ্ড। এদের জন্য শিক্ষকতার মানটা দিন দিন নিচে নামছে। এদের দম্ভ আর লোভ দেখে মনে হয় এরা শিক্ষক নয়, বরং এরা বাজারের সওদাগর। ভিডিওটি মনোযোগ সহকারে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সব সময়।